अल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। कायल हूँ मैं वलियों का, अब्दुल कादिर जिलानी का, कायल हूँ मैं वलियों का, अब्दुल कादिर जिलानी का। मानत से हम जब दिल से, मानत है हम जब दिल से, कहना ख्वाजा अजमेरी का। अल्लाह हो, अल्लाह हो, अल्लाह हो, अल्लाह हो, अल्लाह हो, अल्लाह हो, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ, মওলার দরবারত পবিত্র লাইলাতুল বারাতের রাতের মধ্যে এশার নামাজ বা জামাতে আদায় করার পরে পবিত্র শবে বরাতের নামাজ জামাতের সাথে আদায় করার পরে কয়েক কালিমা শোনার জন্য ধৈর্য ধারণ করে আমাদেরকে আল্লাহর ঘর মসজিদ খানায়ে কাবার শাখা বাংলার জমিনের মধ্যে হুজুর আসাদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদে এসে বসে যোগদান করার যে তৌফিক দান করেছেন, তৌফিক দিয়েছেন, ওই মনিবের দরবারে সকলে উচ্চ আওয়াজে, মহব্বতের আওয়াজে একটিবার বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আরো শুকর আদায় করি সরকার মদিনা আকা মওলা জিন্দা নবী কামলেওয়ালা নবী সুরুর কলব সিনা সৈয়দুল আম্বিয়া ইমামুল আম্বিয়া নবী দু জাহাঁ সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে কয়েকটিবার দরুদের হাদিয়া নজরানা যে আমরা পেশ করতে পেরেছি, এটা শুকর আদায়ের জন্য আরেকটিবার উচ্চ আওয়াজ বলি আলহামদুলিল্লাহ।
পবিত্র কালামুল্লাহ শরীফ লৌহে মাহফুজের কিতাব থেকে 25 নম্বর পারা, 14 নম্বর পৃষ্ঠা, সূরা দোখান। এই সূরা দোখানের প্রথম আয়াতে কারিমা আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করেছি, যে আয়াতের মধ্যে সুস্পষ্টভাবে পবিত্র লাইলাতুল বারাতের আলোচনা রয়েছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। কিসের আলোচনা? শবে বরাতের, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের 15 তারিখ রজনী, 14 তারিখ দিবাগত রাত, এটার আলোচনা এই আয়াতের মধ্যে স্পষ্টভাবে রয়েছে। আমাদের দেশে এমন কতগুলো কপাল পোড়া মানুষ আছে, মোল্লা মৌলবী আছে, যারা বলে শবে বরাত বলতে কিছু নাই, এরকম কথা সোশ্যাল মিডিয়ার মধ্যে তারা বলে বেড়াচ্ছে। হাজার হাজার লাখ লাখ টাকা মিডিয়াকে দিয়ে তারা শরম মরা মুসলমান মহিলা পুরুষকে তারা ধোঁকা দিচ্ছে, ঠিক কিনা? তারা বলে শবে বরাত বলতে এগুলা কোরআন হাদিসে কোনো জায়গায় নাই। আজকে আমি প্রমাণ করে দেব কোরআন এবং হাদিসের মধ্যে শবে বরাত সম্পর্কে স্পষ্টভাবে কি আছে? প্রমাণ আছে। অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ এগুলা আলোচনা করব। আপনারা এখন যেভাবে সুন্দর সুশৃঙ্খলভাবে আদব নিয়ে মনোযোগ সহকারে আপনারা বসেছেন, কিছুক্ষণ সময় বসবেন, ইনশাআল্লাহ অতি দ্রুত তাড়াতাড়ি শেষ করে দেওয়ার জন্য আমি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। তো এই কোরআন মজিদ ফুরকান হামিদের আয়াতের মধ্যে বলা হয়েছে, হামিম ওয়াল কিতাবিল মুবিন, সুস্পষ্ট কিতাবের শপথ, সুস্পষ্ট কিতাবের শপথ। কে করছে? আল্লাহ। কেন? তাকিদ দেওয়ার জন্য। আল্লাহ যে কথাগুলো বলেছেন, এটা মানুষের সন্দেহ অন্তরে না আসার জন্য আল্লাহ শপথ করে বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন? আমরা দুনিয়ার মধ্যে কোনো একটা কাজ করলে একজন বন্ধু, একজন পরিচিত মানুষ আরেকজন পরিচিত মানুষকে যদি বলে যে কোনো একটা কথা, বন্ধু যদি বিশ্বাস না করে, তখন কি বলে? খোদার কসম করে বলছি, এটা এরকম, এরকম বলে কিনা? তখন বন্ধু বলে, তুমি যখন আল্লাহর নাম নিয়েছো, কসম খেয়েছো, অবশ্যই আমি বিশ্বাস করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
ইয়ো আখেরি জমানার মধ্যে কতগুলো মুনাফিক থাকবে, কতগুলো ঈমান ধোঁকা দেনেওয়ালা বান্দা থাকবে, আল্লাহ এগুলো আগে ভাগে জানে। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মদী মিসগাইড না হওয়ার জন্য শবে বরাতের রাতের আয়াতের মধ্যে আমার আল্লাহ সর্বপ্রথম বলেছে, হামিম ওয়াল কিতাবিল মুবিন, সুস্পষ্ট কিতাবের শপথ আমার আল্লাহ করেছেন। কি বলছেন? যে ইন্না আনজালনাহু, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ নাজিল করেছি, আমি আল্লাহ নাজিল করেছি। এগুলো কি আমি বানাই বলছি?
না।
আমি নোট করেছি কিতাব থেকে। একটা নোট ডায়েরি তৈরি করতে অনেক সময়ের প্রয়োজন, 1 বছর 1.5 বছর সময় লাগে। একটা কিতাব থেকে হয় না, 10-12টা, পাঁচ-ছয়টা কিতাব একত্রিত করে এগুলো নোট করতে হয়, একত্রিত করতে হয়। তো এই কথাগুলো মানুষের সম্মুখে বললে মানুষের ভালো লাগে। মানুষের কি লাগে? ভালো লাগে। আসলে এটা কোনো আমার বানানো কিছু না, এগুলো সব কোরআন এবং হাদিসের আলোচনা। যারা মাদ্রাসার ছাত্র আছে, তারা জানে, তারা শুনেছে ওলামায়ে কেরামদের জবান থেকে। তফসির কারকের মধ্যে সবচাইতে যিনি উচ্চ মাকামের, ওনার নাম হচ্ছে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। ওনার উপরে যিনি, উনি হচ্ছেন আমার আকা মাওলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবীর পরে যিনি কোরআনের তাফসীর করেছেন, উনি হচ্ছেন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস। উনি বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। এই লাইলাতিন মুবারাকার মানা করেছে, অর্থ তুলেছে, অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। এই সূরা দুখানের তাফসীর ইবনে আব্বাসের মধ্যে যদি আপনারা তাকরার করেন, চান, এগুলো পেয়ে যাবেন। ফি লাইলাতিল মুবারাকার মানা হচ্ছে, তাফসীর করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের 15 তারিখের রজনী রাতের কথা আল্লাহ বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন? ইন্না আনজালনাহু, আল্লাহ যে বলেছে নাজিল করেছে, কি করেছে?
নাজিল করেছে। কি করেছে? কোরআনে মজিদ। কোরআনে মজিদ আল্লাহ নাজিল করেছেন ফি লাইলাতিন মুবারাকা, অর্থাৎ বরকতমণ্ডিত সম্মানিত একটি রাতের মধ্যে আমি আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফ আমি নাজিল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তো হুজুর, আমরা তো শুনে এসেছি কোরআন তো নাজিল হয়েছে কদরের রাতে। কোন রাতে? কদরের রাতে। তা আপনি বলেছেন শাবানের রাতে, এটা কোন ধরনের কথা? এটা স্পষ্ট করে দিচ্ছি আমি। এটা হচ্ছে কিতাবের মধ্যে আছে, আমার কাছে মজুদ আছে রুমের মধ্যে। এখানে যে অর্থ তুলেছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, পবিত্র রজনীতে আল্লাহ কোরআন নাজিল করেছেন। কিভাবে? অর্থাৎ আল্লাহ লৌহ মাহফুজ থেকে একেবারে কোরআনটা 30 পারা আল্লাহ নাজিল করেছেন সামাই আসমান। কোন আসমান? সামাই আসমান, প্রথম আসমানে আল্লাহ একেবারে লৌহ মাহফুজ থেকে একেবারে নাজিল করেছেন একত্রে। আর এইটা লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাতে আল্লাহ লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে নাজিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এরপরে অর্থাৎ যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরে, কদর রাতের মধ্যে কোরআন নাজিল হয়েছে বলেছে, অর্থাৎ এটা প্রথম আসমান থেকে, প্রথম আসমান থেকে দুনিয়াতে ধীরে ধীরে আস্তে আস্তে কোরআন নাজিল হতে সময় লাগেছে কয় বছর? 23 বছর, 23 বছর, 23 বছর সময় লাগেছে। অর্থাৎ এই প্রথম আসমান থেকে যে আয়াত যেখানে প্রযোজ্য, যেখানে দরকার, নবী মক্কায় ছিলেন, মক্কায় নাজিল হয়েছে, নবী মদিনায় গিয়েছেন, মদিনায় কি হয়েছে? নাজিল হয়েছে। তাহলে দোনোটা কি সত্য? সূরা কদরের তাফসীরে যে কথাগুলো আছে, ওগুলো সত্য। এবং সূরা দুখানের মধ্যে লাইলাতুন নিসফি মিন শাবানের মধ্যে যে আলোচনা করা হয়েছে কোরআন নাজিল সম্পর্কে, এটাও কি সত্য। কিন্তু নাজিলের মধ্যে কি আছে? ব্যবধান আছে। এই রাত্রে একত্রিত কি হয়েছে? সামাই আসমানে নাজিল হয়েছে। সামাই আসমান থেকে ধীরে ধীরে আস্তে আস্তে ওই কোরআনে পাক দুনিয়াতে কি হয়েছে? নাজিল হয়েছে। এরপরে বলেন কি? আরে ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। নিশ্চয় আমি সময় মোতাবেক, সময় মোতাবেক ভয় প্রদর্শনকারী ওই রাত্রে প্রত্যেক সব কিছু আমি ফয়সালা করি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই রাতের মধ্যে আল্লাহ কি করেন? সব কিছু বন্টন করিয়ে দেন। এই আয়াতের মধ্যে বলা হয়েছে। এরপরে এই আয়াতে কারিমা গভীরভাবে বোঝার জন্য এই আয়াতের কিছু তাফসীরকারক বলেছে কদর রাতের কথা, আবার কিছু তাফসীরকারকরা বলেছে শবে বরাতের রাতের কথা। দুটো মত আছে। তো আজকে আমরা শবে বরাতের পক্ষে যে মতগুলো, এগুলো নিয়ে কি করব? সংক্ষেপে আলোচনা করব। আমি তাড়াতাড়ি বলতেছি। এই হাদিস, এই কোরআনের আয়াত যদি আপনি পরিপূর্ণভাবে মাথায় ঢুকাতে চান, তাহলে আপনি আগে প্রথমে পেয়ারা মাওলা আকা নবী সরওয়ারে কায়নাত ফখরে বনি আদম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাকের দিকে যেতে হবে, তখন আপনার বুঝে আসবে। কোরআনে যে বলেছে এই রাত্রির মধ্যে কি করা হয়? প্রত্যেক কাজ সমাধান করা হয়। তো নবী পাক সাহিবুল আওলাদ সাইয়্যিদুল আফলাক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেন, আল্লাহর রাসূল একদিন এরশাদ করেছেন, বলেছেন, এ আয়েশা, আজকে কোন রাত তুমি জানো?